মাসের মধ্যে অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আসছি এই যে আমাদের এখানে নাসিরা ইয়া আপনার এটা কি ওমেন কলেজ,
হ্যাঁ,
এনায়েত মহিলা কলেজ।
এনায়েত বাজার মহিলা কলেজের এখানে আমি আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমি একজন আমাদের কনক, আপনার নামটা কি ভাই?
আমার নাম কনক,
পুরো নাম বলেন না।
কনক দাস
কনক দাস সাহেবের দোকানে, আপনার নাম 4+ এখানে দোকান 4+ ট্রেডিং কর্পোরেশন।
ট্রেডিং কর্পোরেশন।
ওনারা খুব কম দামে মাল বিক্রি করে। ওনাদের এখানে অনেক কিছু আছে, আপনারা যা চান স্যানিটারি আইটেমের যা চান। দাদা আপনার নামটা কি? দাদা আপনার নামটা কি?
আমার নাম লিটন দাস।
লিটন দাস। আপনারা কয় ভাই? আপনারা চিটংয়ে কত বছর ধরে আসেন?
আমার জন্মলগ্ন চিটাগং।
আমরা
জন্মলগ্ন থেকে চিটংয়ে আছেন। আপনারা এখানে ব্যবসা করতেছেন কত বছর ধরে?
20 বছর,
এই দোকানটা কয় বছর?
15 বছর।
আপনারা কি মানুষ আসলে কি কম দামে রাখেন নাকি হরগন্ডিয়া যারে যেরকম পারে সেরকম নেন?
আমার এখানে ব্র্যান্ডিং মাল থাকে, কোনো বেশি দামি মাল থাকে না। কম দামি মাল কম দামি, বেশি দাম হইলে বেশি দাম।
না না, রেটটা কিরকম থাকে?
Rate reasonable.
Reason মানে মানুষকে ঠকানোর কোনো মন মানসিকতা নিয়ে আপনারা ব্যবসা করেন না, এক কথা এইটা।
না, এইটাই
আচ্ছা, এই যে Bangladesh এর প্রেক্ষাপট পরিস্থিতি, এখন কি দ্রব্যমূল্যের দাম কম না বাড়তি?
অবশ্যই বাড়তি, কিন্তু আমাদের এই সেক্টরে বেচা কিনা নাই বিধায় এখন রেট অনেক কম।
হ্যাঁ,
কিন্তু দ্রব্যমূল্যের দাম নাকি আমার প্রোডাক্টের সবগুলা ইন
আমি আপনার প্রোডাক্টের কথা বলতেছি, মানুষ আসার জন্য, কাস্টমার আসার জন্য আপনাকে
এভারেজ অনেক কম এখন,
আপনাদের এখানে দ্রব্যমূল্যের দাম কি বাড়তি না কম?
অনেক কম, আগের তুলনায় অনেক কম।
মানে এখন দাম অনেক কম আছে।
হ্যাঁ, অনেক কম আছে।
আচ্ছা দাদা, আপনারা যে এখানে ব্যবসা করতেছেন এই যে আজকে 20 বছর ধরে, এখানে কোনো কিছুর শিকার হইতেছেন, বৈষম্য শিকার হইতেছেন?
বৈষম্যের কোনো শিকার হয় নাই আজ পর্যন্ত, অদূর ভবিষ্যতে হতে পারে।
হয় ওনারা এখানে কোনো বৈষম্য শিকার হয় নাই। অদূর ভবিষ্যৎ, এটা ভবিষ্যতের কথা, ফিউচার, সেটাতে এখন তো কোনো বৈষম্য শিকার হন নাই, এখন কোনো বৈষম্য শিকার হয় না।
হ্যাঁ, না বৈষম্য তবে
আপনারা নিঃসন্দেহে এই দোকানে আসতে পারবেন। আইসা যেহেতু ওনাদের সাথে লেনদেন করলে কোনো ভয় নাই। আপনারা ওনারা অন্য ধর্মের বিধায় আপনারা মনে করিয়েন না যে আপনারা ওনারা চলে যেতে পারে কিংবা ওনাদের ক্ষতি হইতে পারে। ওনারা অনেক ভদ্রলোক, ওনারা জেন্টালম্যান, উনি ব্যক্তিগতভাবে উনি যথেষ্ট ভালো মানুষ। ওনারা এই মুসলমানদেরকে যথেষ্ট ইজ্জত করে, ওনাদেরকেও মুসলমানরা ইজ্জত করে। ওনারা কোনো প্রকার কারোর সাথে দ্বিমত পোষণ করে নাই। ওনারা শান্তি। আপনারা কি Bangladesh এ এখন শান্তিতে ব্যবসা করতে পারতেছেন?
অবশ্যই,
একটু ভাই এখানে তাকায় বলেন, আপনারা কি শান্তিতে ব্যবসা করতে পারতেছেন?
অবশ্যই আমাদের এখানে কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হচ্ছে আপনাদের? দাদা আপনারা এই যে এখানে আছেন যে শান্তিতে ব্যবসা করতে পারতেছেন না, এখানে তো কোনো বৈষম্য হচ্ছে না, এখানে কোনো বৈষম্য হচ্ছে না।
অবশ্যই না।
ওনারটা হচ্ছে 4+। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিচ্ছি, আপনারা এখানে আসলে কমোড বেসিন অনেক ব্র্যান্ডিং জিনিস পাবেন, এই শরীফের মাল, সুজনের মাল, যত কিছু আছে সব কিছু পাবেন আপনারা। এই পাইপ A1 আছে, আপনারা নিঃসন্দেহে আসতে পারবেন।
A1 আছে, মদিনা টাইপের।
অন্য অন্য দোকানের চেয়ে অনেক কম রেটে ওনারা মাল বিক্রি করে। এখন বর্তমানে দ্রব্যমূল্য অনেক নিম্নমুখী। এখন যদি আপনারা কিনা যদি বাড়ির কাজে লাগান, এই দোকানগুলিতে আসলে আপনারা লাভবান হবেন। আচ্ছা ভাইজান, আমার ব্লগ থেকে যদি দেখে, যদি আমার এই ব্লগ দেখে যদি কেউ যদি স্যানিটারি মাল নিতে আসে, ওনাদেরকে স্পেশাল কোনো ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই দিব, অবশ্যই দিব ডিসকাউন্ট।
হ্যাঁ, একটু জোরে বলেন ভাইয়া। আমার ব্লগটার কথা বলেন।
অবশ্যই আপনার ব্লগে, অবশ্যই আপনার ব্লগে যারা আসবে আপনার ব্লগের কথা বলবে, অবশ্যই আমি চেষ্টা করব তাদেরকে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করা এবং রেটও রিজনেবল রাখা।
সব রিজনেবল রাখার জন্য আমি ওনার ঠিকানাটা দিচ্ছি। এটা হচ্ছে যে নাসিরাবাদ ওমেন কলেজ। এখানে এই জায়গাটা হচ্ছে যে নাসিরাবাদ। আপনারা ওনাদের কাছ থেকে শুনতে পাচ্ছেন, ওনারা এই এখন পর্যন্ত Bangladesh এ কোনো রকম ওনারা বৈষম্য শিকার হয় নাই। ওনাদের সাথে আপনারা নিঃসন্দেহে ব্যবসা করতে পারবেন। যদি কেউ যদি মনে করেন যে এই ওনারা অন্য ধর্মের এই চিন্তা করে যদি ব্যবসা করেন, করবো না, তাহলে সেটাও ভিন্ন কথা। তবে ওনারাও যে Bangladesh এ শান্তিতে ব্যবসা করতেছে, ওনারা যে শান্তিতে আছে, ওনাদের মুখেই শুনতে পাইছেন, ওনারা যথেষ্ট শান্তিতে আছে এবং ভালো আছেন, ঠিক না ভাই?
অবশ্যই।
আপনারা শান্তিতে আছেন, ভালো আছেন। ওনাদের সাথে ব্যবসা করলে আপনারা ইনশাল্লাহ লাভবান হবেন। আর ওনারা সম্মান করবে সবাইকে, সবাইকে সম্মান করে, ওনারাও শান্তিতে আছে। ওনাদের ধর্মের যারা আছে সবাই Bangladesh এ ওনাদের কথা অনুযায়ী শান্তিতে আছে। ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। আমার এই ইয়াটা ভালো লাগলে, ব্লগটা ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, আর এই দোকানটাতে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।